মুশফিকের টেস্টে মুশফিকই সেরা, 100তম ম্যাচের শতক থেকে এক রান দূরে।
The man that goes to 100 test matches for Bangladesh on 99 in his 100th test match, and will have to come back again tomorrow.
Bharat বধে আনন্দে ভাসছে বাংলাদেশ, জীবনের সেরা গোল মোরসালিনের, লক্ষ্যে এবার সাফ।
গোলটা আমার ক্যারিয়ারের হয়তো one of the best goal till now.
Next year এটা একটা one of the big goals to be SAFF champion.
ইংল্যান্ডে ফিরে গেলেন হামজা, শ্রীমঙ্গলে নিজ বাড়িতে সমিত সোম, বরণ করে নিল পরিবার। শুরুতেই ঢাকা টেস্টের খবর জানাবো। 100তম টেস্টে সেঞ্চুরি থেকে মাত্র এক রান দূরে মুশফিকুর রহিম। প্রথম দিন শেষে 99 রানে অপরাজিত এই উইকেট রক্ষক ব্যাটার। আর বাংলাদেশের সংগ্রহ 4 উইকেটে 292 রান। হাফ সেঞ্চুরি করেছেন মুমিনুল হক। দিনের সবগুলো উইকেটে নিয়েছেন অ্যান্ডি ম্যাকব্রাইন।
In it, hasn't it? Big smile on your face, Mushfiqur.
লম্বা রাত Mushfiqur রহিমের জন্য। নিজে আর পুরো দেশকে অপেক্ষায় রাখতে চাননি বলে শেষ দিকে তাড়াহুড়ো করেছিলেন।
You'll make us wait one more day, won't you?
তাই 99 রানে অপরাজিত থেকেই দিন শেষ করতে হলো mister ডিপেন্ডেবলকে, যে আবার Half সেঞ্চুরির অপেক্ষায়।
Before we get to him, McBride, 4 for 82 in his 26 overs. The pick of the bowlers, the only bowler to pick up.
100তম টেস্টে নামার আগে সম্মাননা পেয়েছিলেন, তবে প্রথম সেশনেই ব্যাট করতে নামতে হবে তা কি ভেবেছিলেন? টস হারা আইরিশরা বাংলাদেশের টপ অর্ডার গুড়িয়ে দেয়, বরং বলা ভালো অফ স্পিনার এন্ডি ম্যাকব্রাইন গুড়িয়ে দেন। তিনি বল হাতে নিতেই বদলে যায় দৃশ্যপট। সাদমান ও মাহমুদুল হাসানের 52 রানের উদ্বোধনী জুটি ভাঙেন। পরপর দু ওভারে মাহমুদুল হাসান আর নাজমুল শান্তকেও বিদায় করেন আইরিশ স্পিনার।
Keep low, but doesn't matter.
দলের সবচেয়ে অভিজ্ঞ দুই ক্রিকেটার মুশফিক ও মমিনুল ইনিংস মেরামতের দায়িত্ব কাঁধে তুলে নেন। দুজনই করেছেন হাফ সেঞ্চুরি। দলের রান 200 পার হতে আবারও ম্যাকব্রাইনের আঘাত। এবার এই অফ স্পিনারের শিকার মুমিনুল হক, তাতেই ভাঙে 107 রানের জুটি।
And Mominul, he departs in an unfortunate.
ব্যাস, এরপর আর কোনো বিপদ আসতে দেননি মুশফিক ও লিটন। আয়ারল্যান্ডের 6 বোলারকে ভালোভাবেই সামলেছেন তারা। এ দুজনের 90 রানের অবিচ্ছিন্ন জুটিতে প্রথম ইনিংসে বড় স্কোরের বার্তা দিচ্ছে team Bangladesh.
Who scripts it? Who writes it down in the stars?
Ariful Islam, Channel 24, Dhaka.
মুশফিকের 100তম টেস্ট মুশফিকেরই। সেঞ্চুরি পূরণের দ্বার প্রান্তে বাংলাদেশের মিস্টার ডিপেন্ডেবল। খেলার আগে আর পরে পেয়েছেন ক্রিকেট বোর্ড এবং ক্রীড়া মন্ত্রণালয়ের সম্মাননা। মাঠে শতভাগ দেওয়ার প্রতিশ্রুতি ঠিকই রেখেছেন।
রাঙা সকাল থেকে গোধূলি বেলা দিনটা মুশফিকুর রহিমের টেস্টটাও।
The veteran lead the way. The two clicked again.
শততম ম্যাচে শতক থেকে মাত্র এক রান দূরে দাঁড়িয়ে।
90 of 160.
এর আগে যে কীর্তি আছে মাত্র 10 জনের।
Complemented each other well, letting the veteran lead the way.
দিনভর সম্মান আর সৌহার্দ্যের মাখামাখি ছিল মিরপুর স্টেডিয়ামে। উপলক্ষ মিস্টার ডিপেন্ডেবল। সকালে বিসিবি আর বিকেলে ক্রীড়া উপদেষ্টা সম্মান জানানোর উপায় খুঁজে নিয়েছে নানাভাবে।
আপনি যখন মাঠে নামতেন তখন আমাদের মনে হতো যে এখন একটু বাংলাদেশ বোধহয় ভালো করবে। এই জন্যই তো এই নামটা দর্শকদের পক্ষ থেকে বা ফ্যানদের পক্ষ থেকে যে মিস্টার ডিপেন্ডেবল।
শুরুটা হয়েছিল হাবিবুল বাশারের হাত ধরে। লর্ডস আর মিরপুরকে এক বিন্দুতে মিলিয়ে দেন সাবেক অধিনায়ক। দেশের প্রথম টেস্ট ক্রিকেটার আকরাম খানের কাছ থেকে ক্যাপ ক্যাসকেট উপহার পান মুশফিক। ক্রেস্ট তুলে দেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম ও cricket operations chairman Nazmul Abedin.
Habibul Bashar and Nazmul Hossain Shanto will do the honors.
প্রথম ও শততম টেস্টের সতীর্থদের অটোগ্রাফ দেয়া জার্সি উপহার দেন দুই ম্যাচের দুই অধিনায়ক।
May I kindly request Mushfiqur Rahim to come up and have a
Najmul Hossain শান্তরও idol Mushfiqur Rahim.
I really enjoy to play with you and
অভিনন্দন মুশফিক ভাই, এটা আপনার ও পরিবারের জন্য গর্বের মুহূর্ত। আমরা আপনাকে ছোটবেলা থেকেই অনুসরণ করছি। আপনি সব সময় দলের জন্য খেলেন, আপনি নিজের নয় দলের কথা চিন্তা করেন।
I hope you will continue to play.
বিশেষ দিনে পাশে ছিলেন বাবা, মা, স্ত্রী, সন্তান আর ভাইরা মাহমুদুল্লাহ। আবেগে একটুও গলা কাঁপেনি মুশফিকুর রহিমের। প্রতিটা দিনের মতোই ছিলেন পেশাদার।
Thanks to Almighty Allah for this great opportunity.
আল্লাহকে ধন্যবাদ এমন দারুণ একটা সুযোগের জন্য। যারা উপস্থিত আছেন আপনাদের সবাইকেও ধন্যবাদ জানাতে চাই। আমার পরিবারের সব সদস্য, বাবা মাকে কৃতজ্ঞতা জানাতে চাই, বিশেষত আমার স্ত্রীকে, যে অনেক নির্ঘুম রাত কাটিয়েছে। আমার সতীর্থ, কোচ, বন্ধু ও সব ভক্তদেরও ধন্যবাদ জানাতে চাই। আমি বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যতের জন্য শুভকামনা জানাই। আমিও বাংলাদেশ ক্রিকেটের জন্য 100 ভাগ দেব, যেমনটা সবসময় চেষ্টা করি।
Future, I will give my 100% as I always try.
কীর্তিমানের নতুন কীর্তি দেখতে গ্যালারিতে দর্শকের ঢল না থাকলেও যারা এসেছিলেন তারা নিখাত ক্রিকেট আর মুশফিকের শৈল্পিক ব্যাটিংয়ের ভক্ত। দ্বিতীয় দিন সকালটাও অপেক্ষা করছে মুশফিকময় হতে। Ashik Rudra, channel 24, Dhaka.
All right, then the stumps are down.
এটা কি হলো?
Right then.
সত্যি প্রথম দিনের খেলা Called of?
The author has.
আর একটা ওভার কি দেয়া যায় না? 100তম টেস্টে মুশফিকের টেস্ট শতকের জন্য যখন দরকার এক রান, যখন সেই মাইল ফলক দেখার অপেক্ষায় গোটা দেশ, তখনই আম্পায়ার রিচার্ড ইলিংওর্থ প্রথম দিনের খেলা কল্ড অফ করলেন। ড্রেসিং রুমে থাকা ক্যাপ্টেন শান্ত অবাক, বুঝতে পারছিলেন না একটা ওভার বেশি খেললে কি সমস্যা হতো। মাঠ ছাড়ার সময় আম্পায়ারের সাথে লিটনের 1-to-1-এ বোঝা গেছে কনভারসেশনের টপিক একই।
তবে যাই হোক, ব্যাপারটাকে মন্দের ভালো বললেও ভুল হবে না। একদিনেই যদি সব সেলিব্রেশন হয়ে যায় তাহলে পরের দিনের জন্য আর কি বা বাকি থাকে। তাই তো মুশফিককে ঘিরে ঢাকা টেস্টের দ্বিতীয় দিন আরেক উপলক্ষ উদযাপনের সুযোগ পেল ক্রিকেট ফ্যানরা। একটা রান হলেই মুশফিক হয়ে যাবেন ওয়ার্ল্ড ক্রিকেটের 11 নম্বর ব্যাটার, যিনি নিজের 100তম টেস্টে পাবেন সেঞ্চুরির স্বাদ। Javed Miandad, Gordon Greenidge, Ricky Ponting, Graeme স্মিথদের elite ক্লাবে ঢোকার জন্য আয়ারল্যান্ডের বিপক্ষে মুশফিক দিনটা করে নিয়েছিলেন শুধুই তার। সকাল সকাল বিসিবি থেকে অভ্যর্থনা, স্মারক উপহার, সাবেক বর্তমানদের অভিনন্দন, কোনো কিছুরই কমতি ছিল না। এদিন টস জিতে প্রথমে ব্যাট করার ডিসিশন নেয় বাংলাদেশ। শুরুটাও হয়েছিল ভালো। জয় সাদমানদের ওপেনিংয়ে আসে 52 রান। অ্যান্ডি ম্যাকব্রাইনের বলে সাদমান 35 রানে ফিরলে ভাঙে এই জুটি। এরপর মুমিনুল এসে হাল ধরলেও মাহমুদুল হাসান জয় ইনিংস বড় করতে পারেননি। 34 রানে তাকেও ফেরান ম্যাকব্রাইন। নাজমুল হোসেন শান্ত অবশ্য ছক্কা মেরে দুরন্ত হবার আভাস দিয়েছিলেন, তবে ম্যাকব্রাইন তাকে তৃতীয় শিকার বানালে 8 রানেই ফিরতে হয় টাইগার ক্যাপ্টেনকে। ফার্স্ট সেশনে বাংলাদেশের স্কোর দাঁড়ায় 3 উইকেটে 100। দ্বিতীয় সেশনে মুশফিক আর মুমিনুল দুজনেই তুলে নেন 50। মুমিনুল অবশ্য সেঞ্চুরির চান্স ক্রিয়েট করেছিলেন, কিন্তু 63 রানে তাকেও আপসেট করেন অ্যান্ডি ম্যাকব্রাইন। এরপর গোটা দিন আর উইকেট হারাতে হয়নি বাংলাদেশকে। মুশফিককে সাপোর্ট দিয়ে লিটনও আছেন টেস্ট ক্যারিয়ারের 20তম 50-র পথে। লাগবে শুধু 3 রান। সব মিলিয়ে 4 উইকেটে 292 রান নিয়ে প্রথম দিন শেষ করা বাংলাদেশ নিঃসন্দেহে ঢাকা টেস্টের ড্রাইভিং সিটে।
কোলে সন্তান, পাশে সহধর্মিণী আর বাবা মা। একজন মানুষের সুখী হতে এর চেয়ে খুব বেশি কিছু কি লাগে? ১০০তম টেস্টে খেলতে নামার দিন মুশফিকুর রহিম ছিলেন সবচেয়ে সুখী মানুষদের একজন। বিসিবিও দিনটা পালন করেছে আড়ম্বরভাবে। এই টেস্ট উপলক্ষে মুশফিককে বিশেষ ক্যাপ দেয়া হয়েছে, পেয়েছেন ক্রেস্ট আর স্মারক জার্সি। শুধু বাংলাদেশ দলই নয়, আয়ারল্যান্ড দলের খেলোয়াড়রাও সামিল হয়েছিল মুশফিকের বিশেষ দিনের আয়োজনে। বিশ্বের ৮৪তম ক্রিকেটার হিসেবে ১০০ টেস্ট খেলছেন মুশফিক। অবধারিতভাবে বাংলাদেশের প্রথম ক্রিকেটার তিনি। আর এই প্রথম হওয়ার দিনই মুশফিকের নামের পাশে যোগ হয়েছে একটা বিশ্ব রেকর্ড। ১০০ টেস্ট খেলতে ২০ বছর ৫ মাস ২৪ দিন সময় লেগেছে মুশফিকের। টেস্ট খেলার সেঞ্চুরি পূরণ করতে এত বেশি সময় লাগেনি আর কারো। সাবেক ইংলিশ ক্যাপ্টেন গ্রাহাম গুচের ১০০ টেস্ট খেলতে লেগেছিল ১৭ বছর ২০৩ দিন। খুব খুশির কোনো রেকর্ড না হলেও বাস্তবতা বলছে এক বিশ্ব রেকর্ডের মালিক মুশি, এবং আজীবনের জন্য এই রেকর্ডে জুড়ে থাকতে পারে মুশফিকেরই নাম।
২০০৫ সালে অভিষেক হওয়া মুশফিক সাদা পোশাকে হেঁটেছেন দুই দশকেরও বেশি সময়। এশিয়ায় মুশফিকের চেয়ে লম্বা ক্যারিয়ার শুধু দুইজনের। সচিন টেন্ডুলকারের টেস্ট ক্যারিয়ার ছিল ২৪ বছর একদিনের। পাকিস্তানের কিংবদন্তি ইমরান খানের ক্যারিয়ার ছিল ২০ বছর ২১৮ দিনের। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী মার্চে পাকিস্তানের বিপক্ষে খেলতে নামার আগেই ইমরান খানকে টপকে যাবেন মুশি। তবে অ্যাক্টিভ ক্রিকেটারদের মধ্যে একজনের ক্যারিয়ারের ব্যাপ্তি মুশফিকের চেয়েও বেশি। জিম্বাবুয়ান ব্যাটার ব্র্যান্ডন টেইলরের টেস্ট ক্যারিয়ারের বয়স ২১ বছর ১৬৯ দিন। ৩৬ টেস্ট খেলা টেইলরকে ছাপিয়ে রানিং ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে লম্বা ক্যারিয়ার বানানোর ভালো সুযোগ আছে মুশফিকের সামনে। সম্প্রতি বাংলাদেশ কোচ ফিল সিমন্স বলেছেন, ১৫০ টেস্ট খেলার ক্ষুধা আছে মুশফিকের মাঝে। এই ক্ষুধার সাথে ফর্ম আর শরীরও যদি সঙ্গ দেয় মুশিকে, তবে বাংলাদেশের আরও অনেক তরুণ টেস্ট ক্রিকেট ভালোবাসতে শিখবে মুশফিকের পথে হেঁটে। এর চেয়ে ভালো আর কী বা হতে পারে?
Big smile on your face, Mushfiqur.
পরন্ত বেলায় যেভাবে হাসছেন, ক্যারিয়ারের পরন্ত বেলায়ও তো সেভাবেই হাসছে মুশফিকুর রহিমের ব্যাট। সেঞ্চুরিতে সেঞ্চুরি, বিরল এই অর্জন থেকে মুশফিক মোটে এক রান দূরে। এই অর্জনের অংশ হতে মুশফিকের লেগেছে ২০ বছরেরও বেশি। ১০০ টেস্ট খেলতে মুশির চেয়ে বেশি সময় লাগেনি আর কোনো ক্রিকেটারের। জিম্বাবুয়ান কমেন্টেটর এড রেইন্সফোর্ড তো কমেন্ট্রিতেই বলেছেন, জো রুট যেখানে ১০০ টেস্ট খেলেছেন ৮ বছরে, মুশফিকের লাগলো ২০।
That's just how the schedule is, isn't it? England play more test matches than most teams. Australia play more test matches than most teams.
Ed রেইন্সফোর্ডের কথার সত্যতাও মিলেছে। ১০০ টেস্ট খেলতে যে কজন ক্রিকেটারের সবচেয়ে কম সময় লেগেছে, এই তালিকার সেরা পাঁচের সবাই ইংলিশ। সবার উপরে অ্যালিস্টার কুক। কুক যেখানে ১০০ টেস্ট খেলেছেন ৮ বছরের মধ্যে, বাংলাদেশের টেস্ট স্পেশালিস্ট মুমিনুল হক সেখানে ১২ বছরে ৭৫টা।
আমরা যদি অ্যালিস্টার কুকের সাথে তুলনা করি, অ্যালিস্টার কুক তার এক বছর পরে টেস্ট ক্রিকেট খেলা শুরু করেছিল এবং আমার ধারণা 6-7 বছর আগেই রিটায়ারমেন্টে চলে গেছে এবং এর মধ্যে 140টার মতো টেস্ট ক্রিকেট খেলেছে, হোয়ারঅ্যাজ মুশফিক 20-21 বছর ধরে খেলছে।
আমাদের দেশ আর অন্য দেশে তো পার্থক্য আছে। আমার কোনোভাবে হতাশ লাগে না ভাই, আল্লাহ যা দিয়েছে আলহামদুলিল্লাহ।
মুখে হয়তো অসন্তোষের কথা মুমিনুল প্রকাশ করেননি, কিন্তু প্রশ্ন থেকে যায়, আসলেই কি মনের কোণে কোনো অসন্তোষ লুকিয়ে নেই? ২৫ বছরের টেস্ট ইতিহাসে টাইগাররা যে সব মিলিয়ে খেলেছেই ১৫৪টা টেস্ট।
ক্রিকেট কি ফুটবল, বাংলাদেশের বিপক্ষে ভারত সবসময়ই আপার হ্যান্ডে, ওদের বিপক্ষে নাকি জিততে পারে না লাল সবুজরা। এ নিয়ে তাদের ঠাট্টার শেষ নাই, কিন্তু সময় বদলেছে, বাংলাদেশ জবাব দিতে শিখেছে। ২২ বছর পর ঘরের মাঠে হামজারা লড়াই করে জিতেছে।
বাংলাদেশের বিপক্ষে ম্যাচ হার নিয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে তাদের নানান কথা চালাচালি হচ্ছে। কেউ বলছে, দাদা আজ আর লজ্জা দিবেন না, ভারত থেকে বলছি। আবার কেউ বলছে, এক ম্যাচ জিতেই এত আলাপ। কিন্তু কে বোঝাবে, এই বাংলাদেশ তো ভারতেও খেলতে গিয়েছিল, সেখানে নিজেদের মাঠ পেয়েও ভারত জিততে পারেনি। কিন্তু হোম ম্যাচের সুযোগের সদ্ব্যবহার ঠিকই করে নিয়েছে বাংলাদেশ। টিম ইন্ডিয়ার ব্যর্থতার দায় অবশ্য কেউ কেউ মাথা পেতেও নিচ্ছে। ভারতের আলোচিত সাংবাদিক ময়ূখ বলেন, ভারতীয় দল নিজেদের সেরা ফুটবল খেলতে ব্যর্থ হয়েছে, আর সেই সুযোগটাই নিয়েছে বাংলাদেশ। ১-০ গোলের ওই জয়টা বাংলাদেশের ফুটবলে এনে দিয়েছে আত্মবিশ্বাসের ছোঁয়া। ইন্ডিয়ান মিডিয়াগুলোও বলছে এই হার লজ্জাজনক। Indian media head coach Khalid জামিলকেও কাঠগড়ায় দাঁড় করাচ্ছে। বেশ কজন তারকা প্লেয়ারদের ছাড়া দল গঠনেই কি ভারতের এমন হার? ভারত বাংলাদেশের রাইভালরি ছিল দেখার মতো। মাঠের বাইরে সেটি ভক্তরা আরও বাড়িয়ে দিয়েছে। আর এ যাত্রায় জয়টা হয়েছে বাংলাদেশের সমর্থকদের। হামজা, সমিত, মুরসালিনদের পারফরমেন্স এবার আর হতাশ করেনি লাল সবুজ ভক্তদের।